বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের 31 নম্বর সূরা লুকমান এর 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাযা খালকুল্লাহ ফারুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি বালিজ যালিমুনা ফি দালালিম মুবিন। এও তো হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। এখন আমাকে তোমরা দেখাও তাকে ছাড়া আর কেউ কি বা তৈরি করে নিয়েছে। আসলে জালিমরা তো চরম গুমরাহির মধ্যে ঘুরপাক খাচ্ছে। চিরতা সম্পর্কে আমি আপনাদের সামনে একটু কথা বলবো এবং চিরতার যে উপকার, সেই উপকারটা নিয়ে আমাদের বাংলার ইতিহাসে আমরা যদি দেখি তো আবহমান কাল থেকে এই চিরতাকে মানুষেরা ব্যবহার করে আসছে। এই চিরতা রাত্রে পানিতে ভিজিয়ে রেখে সকালে পান করে আসছে এবং এই চিরতার পানি আমাদের শরীরে যে বিভিন্ন ধরনের বিষাক্ত যে উপাদানগুলি থাকে সেগুলিকে এই চিরতার পানি বের করে দেয়। তো চিরতার পানি যে কত উপকার, এখন আমরা অবশ্য ব্যবহার করি না, কিন্তু আমাদের যদি বাবা দাদা নানা পরনানাদের ইতিহাসে দেখি তাহলে তারা কিন্তু চিরতার পানি ব্যবহার করতেন আর তারা সবসময় সুস্থ শরীরে থাকতেন, কারণ তাদের অধিকাংশ লোকেরা ব্যায়াম করতেন, বঙ্গ আসনে বসতেন, বাংলার ব্যায়াম করতেন, আর অনেকে সাঁতার কাটতেন, অনেকে সকালে দৌড়াদৌড়ি করতেন। তো এগুলি আমাদের থেকে ক্রমান্বয়ে বিদায় নিয়ে যাচ্ছে, বিদায় নিতে যাচ্ছে। ঘরেলু যে এলাজ, সবাই চিরতার পানি পান করে আসছে তাদের শরীরকে ঠিক রাখার জন্য, পেটকে ঠিক রাখার জন্য। এই যে চিরতার পানি আপনি যদি রাত্রে ভিজিয়ে রাখেন আর সকালে উঠে যদি আপনি খালি মুখে পান করতে পারেন, তাহলে আপনার শরীরের ভিতরে যে বিষাক্ত উপাদানগুলি রয়েছে এগুলি আস্তে আস্তে বিদায় নিতে থাকবে। তো আমরা যদি সবাই মিলে এই চিরতা ইউজ করতে জানি, সবাই যদি আমরা প্রতিদিন এক গ্লাস মানে সামান্য চিরতা আপনি ভিজিয়ে রাখলেন আর একবার এক মুঠো চিরতা যদি আপনি এক সপ্তাহ ব্যবহার করতে চান সেটাও আপনারা করতে পারবেন। এর যে উপকার, সেই উপকার আমাদের কেন ছেড়ে দিতে হবে? আমরা কেন এর উপকার নিতে চাইব না? কারণ আল্লাহ তাআলা তো বলছেন যে হাদা খলকুল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। আর প্রত্যেকটা সৃষ্টির কিছু না কিছু গুণ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
তো আমরা চিরতাকে ব্যবহার করতে পারি। চিরতা আমাদের জন্য, আমাদের শরীরের জন্য, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য চিরতার কোনো এর কোনো জবাবই নেই। আমরা সবাই ইচ্ছা করলে ব্যবহার করতে পারি। আর যদি আপনারা মনে করেন যে আপনাদের শরীরে বা আমাদের শরীরে বিষাক্ত কোনো উপাদান ঢুকে গেছে, সেগুলিকে আমরা এই চিরতার মাধ্যম দিয়ে দূর করে নিতে পারি। এর জন্যই প্রতিদিন সকালে আমাদের উচিত রাত্রে ভিজিয়ে রাখা এবং সকালে এক গ্লাস এই চিরতার পানি পান করা।